সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরে সকলকে জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ১২তম পর্ব। এটিও ১৬ তালিতে ৩২ মাত্রা, ৩২ বোলবাণী এবং দ্বিগুণ লয় বা মধ্যম লয়। তাহলে শুরু করা যাক। ১২ নম্বর বোল। কে টে তা ক তে রে কে টে, তা ক তে রে কে টে তা ক, তা ক তে রে কে টে তা ক, কে টে তা ক, কে টে তা ক। নিশ্চয় বুঝতে পেরেছেন। তাহলে চলুন একবার বাজানো যাক। কে টে তা ক তে রে কে টে, তা ক তে রে কে টে তা ক, তা ক তে রে কে টে তা ক, কে টে তা ক, কে টে তা ক। নিশ্চয় বুঝতে পেরেছেন সবাই। তাহলে আমরা আবার কয়েকবার হস্তসাধন করি। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন, এভাবেই বাজাতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।